বানিয়ে নিন মচমচে খাস্তা ঠেকুয়া। সামনেই আসছে chhath Puja, chhath Puja স্পেশাল দারুণ একটা রেসিপি। এইভাবে একবার ঠেকুয়া বানিয়ে দেখুন, সব থেকে সেরা আর সব থেকে সহজ মনে হবে। এটা বানিয়ে চায়ের সঙ্গেও খেতে পারেন, দারুণ লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই এখানে একটা বড় দেখে বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব একটা বাটি মেপে দু বাটি আটা। তো আমি ঠেকুয়াটা আটা দিয়েই বানাবো, আপনারা চাইলে ময়দা কিংবা আটা ময়দা মিশিয়েও বানিয়ে নিতে পারবেন, খুব ভালো লাগে খেতে। 2 বাটি আটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো 3 চা চামচ মতো সুজি। তো সুজিটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু নুন। তো নুনটা দেওয়ার পর এখানে ময়ামের জন্য আমি ব্যবহার করব ঘি। তো আমি এখানে 5 চা চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। তো আপনারা এটা কিন্তু ঘি কিংবা সাদা তেল দিয়েও ময়ামটা দিয়ে নিতে পারবেন। তো ঘিটা দেওয়ার পরে খুব হালকা হাতে এটাকে ময়াম দিয়ে নেব। এখানে যতটা ভালো করে ময়াম দিয়ে নেবেন ততটাই কিন্তু খাস্তা হবে ঠেকুয়াগুলো। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। ময়ামটা এখানে দিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, হাতে করে একটুখানি মুঠো করলে খুব সহজেই দেখবেন দলা পাকিয়ে যাবে। তো ময়ামটা ঠিক এইভাবেই দিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব এলাচ। তো আমি এখানে 3টে ছোটো এলাচ নিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব কিছুটা মৌরি। মৌরি দিলে কিন্তু এই ঠেকুয়াগুলোর স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তো মৌরিটা দেওয়ার পরে দিয়ে দেব অল্প একটুখানি নারকেল কোড়া। এটা কিন্তু একদমই ফ্রেশ। তো আপনারা চাইলে এখানে কোকোনাট পাউডারটাও ব্যবহার করতে পারবেন। এখন এগুলোকে খুব ভালোভাবে একসাথে একটুখানি মাখিয়ে নেব। যেহেতু এখানে নারকেলটা একদমই ফ্রেশ, তাই এর সঙ্গে কিন্তু একটু জল ভাবও আছে। তো সেই জন্যে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। আর দেখুন একটু ঝুরো ঝুরো হয়ে আছে। ওটাকে সাইডে সরিয়ে রেখে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সেই একই বাটি পরিমাণ করে এক বাটি চিনি। তো চিনিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটির থেকে একটু কম জল। তো জলটা এখানে আমি একদমই কম ব্যবহার করেছি, যেহেতু এখানে নারকেলটা সঙ্গে একটু জল ভাব ছিল। তো একসঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মাখিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে দিয়ে হালকা হাতে খুব ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু একদমই ময়দা কিংবা আটা মাখার মতো মাখা যাবে না, হালকা হাতে আস্তে আস্তে এটাকে মেখে নিতে হবে। এরকমভাবে মাখলে কিন্তু ঠেকুয়াগুলো অনেকটাই খাস্তা হয়। তো অল্প অল্প করে চিনি আর জলের মিশ্রণটা দিয়ে মেখে নিয়েছি। আর এখন দেখুন একটু ভিজে ভিজে ভাব হয়ে আছে, আর হাতে করে মুঠো করলেই কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। তো ঠিক এইভাবে আমি হালকা হাতে মেখে নেব, নিয়ে একটা ডোয়ের মতো করে নেব।
আর এই যে দেখুন একটা ডোয়ের মতো হয়ে গেছে। আর এখন এটাকে কিন্তু চেপে চেপে মাখবো না, হালকা হাতে একটুখানি ডোয়ের মতো করে নিয়েছি। এখন এটা দুই ভাগ করে আমি একটা চাটুতে নিয়ে নেব, নিয়ে একটা লম্বাভাবে শেপ দিয়ে দেব। এই যে দেখুন এইরকমই শেপ দিয়ে নিয়েছি। আর এখন ছুরি দিয়ে এটাকে পিস পিস করে আমি কেটে নেব। তো আমি এখানে ঠেকুয়াগুলো মিডিয়াম সাইজের তৈরি করব, সেই জন্য আমি সেই রকমভাবে কেটে নিচ্ছি। তো ঠেকুয়াগুলোকে কাটার পর হাত দিয়ে একটু সমানভাবে শেপ দিয়ে দিলাম। আর এখন দেখুন ঠেকুয়াগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। ঠিক এইরকমভাবে আমি সবগুলোকে কেটে নেব। একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতর থেকে কত সুন্দর জালিদার ভাব হয়েছে। তো সবগুলো ঠেকুয়া আমার কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো গ্যাসে একটা কড়া বসিয়ে তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। আর এখানে কিন্তু তেলটা খুব একটা বেশি গরম করা যাবে না, একটুখানি গরম হলেই ঠেকুয়াগুলোকে এক এক করে দিয়ে দেব। তো যতক্ষণ না পর্যন্ত ঠেকুয়াগুলোর উল্টো সাইডে একটা খুব সুন্দর কালার চলে আসছে ততক্ষণ কিন্তু এগুলোকে একদমই নাড়ানাড়ি করব না। আর ঠেকুয়াগুলো কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদমই হালকা আঁচে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন বেশ খানিকক্ষণ পর এখানে ঠেকুয়াগুলোর পিছন সাইডে খুব সুন্দর কালার চলে এসছে। এখন এগুলোকে উল্টে দেব, দিয়ে আরও একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আরও 5 মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। আর এখন দেখুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আমি এর থেকে বেশি কালার আর করব না। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, আর রঙটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আটা দিয়ে বানালে কিন্তু এর রঙটা খুব সুন্দরই আসে। ঠেকুয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব আর ঠিক একইভাবে সবগুলোকে ভেজে নেব। তাহলে দেখলেনই তো কত সহজে এবং মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কত সহজে ঠেকুয়া তৈরি হয়ে গেল। আর একদমই কিন্তু মুচমুচে খাস্তা তৈরি হবে এই ঠেকুয়াগুলো। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।